দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিরামপুর উপজেলা। আমরা রয়েছি বিরামপুর উপজেলা একেবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে। আর সামনে একটি দেখছি বেশ সুন্দর একটি ষাঁড়, কুরবানির উপযোগী ষাঁড়টি। আর এই গরুটি সংগ্রহ করছেন তোতা ভাই। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। এই যে পবিত্র ঈদুল আজহা আসতেছে আগামী তার আর মাত্র কয়েকদিন পরে।
হ্যাঁ হ্যাঁ
এই ঈদুল আজহা উপলক্ষে আমরা এই কুরবানকে সংগ্রহ করি।
হ্যাঁ। আচ্ছা, কুরবানকে সংগ্রহ করেছেন।
হ্যাঁ, কোরবান, আর নাম হলো কোরবান।
আচ্ছা, কুরবান, আর নাম হচ্ছে কুরবান।
হ্যাঁ, কোরবান
আচ্ছা
রূপে যেমন দর্শনে তেমন।
আচ্ছা
কুরবানি তো আসলে সহি সৌন্দর্যের উপরেই তো কুরবানি।
আচ্ছা,
হ্যাঁ, কুরবানি তো আসলে মাংস খাইলাম, কত মন ওজন হলো, হ্যাঁ কত করে কেজি পড়লো, এটা নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা না,
কুরবানি হলো অন্তর থেকে, দিল থেকে, আত্মা থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, কুরবানি করবো, এটাই হলো কুরবানি।
এটা হলো কুরবানি,
আর সেরকম একটা দর্শনীয় সহি জিনিস একটা।
সহি জিনিস।
দাঁতে হলো দুইটা।
দাঁতে হলে দুইটা,
হ্যাঁ, দুই দাঁত। হ্যাঁ, দুই দাঁত।
দেখানো যাবে।
এই যে দুই দাঁত, এই যে, এই যে দুই দাঁত, এই যে, এই যে দুই দাঁত, এই যে দেখছেন দুই দাঁত বের হচ্ছে কেমন।
এই যে এই যে এই যে এই বের হচ্ছে।
হ্যাঁ, বডি দেখেন আর বডি চড়া প্রস্থ, আর গোলাইটা দেখেন, গোলাই।
আচ্ছা, বডি
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন বর্তমান কতটুকু আছে?
এটা অল বডি মাংস হবে, সব বাদ দিয়ে, মানে সেট বাদ দিয়ে, চামড়া ভুঁড়ি পা সব বাদ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ, 10 মনের এটা সামান্য কিছু হয়তো মাইনাস হতে পারে, সামান্য কিছু, কিন্তু 10 মনের টার্গেট।
মাইনাস হতে পারে। আচ্ছা, 10 মিনিট টার্গেট, তো 10 মিনিট খুব টাইট।
হ্যাঁ, খুব টাইট, মানে মানে খুব টাইট। আর ফিরে দেখেন গর্দানটা দেখেন, সিংহর মতো গর্দান।
সিঙ্গার মধ্যে।
হ্যাঁ, গর্দানটা এই দেখুন, গর্দানটা দেখেন।
আচ্ছা, গদনানটা,
হ্যাঁ, গর্দান, আর গর্দান ওদের, আর পুরো রানগুলো সেরকম, হাতে হাতে টাইট বসাইতে পারবে না, এটা টিপে না, আর টিপে বসাইতে পারবে না।
হ্যাঁ, রানও সেরকম। আচ্ছা,
হ্যাঁ,
মাংসই, শুধু মাংসই,
শুধু মাংস আর মাংস।
মাংস আর মাংস,
হ্যাঁ, আর মানে হাড় অতি সামান্য হাড় হবে।
অতি সামান্য হাড়।
হ্যাঁ, এটা গরুটা হাইব্রিড, একবার হলস্টাইন ফ্রিজিয়ানের হাইব্রিডটা, এটা
আচ্ছা, হাইব্রিড, হলস্টাইন ফ্রিজিয়ানের হাইব্রিডটা।
হাইব্রিডটা।
আচ্ছা,
আর পায়ের গিরা দেখছেন না, পায়ের গিরা দেখেন, এই দেখেন।
ব্যাটারিটা ঠিক আছে তো নাকি?
হ্যাঁ, ব্যাটারি একবারে, এই যে দুই ব্যাটারি।
দুই ব্যাটারি,
হ্যাঁ, ব্যাটারি অনেক গরুর আবার ব্যাটারি থাকে একটা।
হ্যাঁ,
হ্যাঁ, এই গরুর ব্যাটারি দুইটা আছে।
ব্যাটারি দুইটা।
এই যে ব্যাটারি দেখেন, ব্যাটারি, ব্যাটারি দেখেন কত ব্যাটারি, ব্যাটারি।
এই যে ব্যাটারি,
হ্যাঁ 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 হ্যাঁ।
ব্যাটারি
তো আমরা এই কোরবানকে এবারের ঈদের জন্য আমরা আর কি সংগ্রহ করেছি।
তো হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর অনেক সুহৃদয়ের মানুষ আছে, হ্যাঁ, তারা সহি জিনিস খোঁজে, যে কোথাকার কোন ভালো একটা মানে দর্শনীয় জিনিস খোঁজে।
আচ্ছা, সেই জিনিস।
এই দর্শনীয় গরুর মধ্যে এটা একটা।
আচ্ছা 10। আচ্ছা,
হ্যাঁ, কেউ যদি কুরবানির জন্য নিতে, এই কুরবানকে কুরবানি করতে চায় তাহলে তারা নিতে পারে।
আর আচ্ছা আচ্ছা, কত মূল্য রাখছেন কুরবানের?
5,05,000 টাকা আমার চাওয়া দাম, চাওয়া দাম।
5,05,000 চাওয়া। আচ্ছা
আলোচনা সাপেক্ষে কম বেশি হতে পারে,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কম বেশি হতে পারে।
কম বেশি হতে পারে।
আচ্ছা,
লেজ দেখছেন, লেজের গোড়াটা দেখেন মোটা, এই মোটা লেজের গোড়া।
এই মোটা,
হ্যাঁ, লেজের গোড়া এই মোটা। আর পিছনে যেরকম, পিছনে হচ্ছে সামনের আগাটা আরো বেশি, মানে সিংহ।
হ্যাঁ, সিংহ, আচ্ছা,
হ্যাঁ, ওই সিংহের মতো দেখেন। আর এই যে গলাটা এরকম, গর্দানটা মোটা, আর সামনের পায়ের উপরেও দেখেন, পিছনে হচ্ছে সামনেই বেশি।
গর্দনটা মোটা,
আর গরুর কিন্তু পিছনে বেশি থাকে, এই গরুটা আবার পিছনেও যেরকম, পিছনের চেয়ে আরো বেশি সামনে।
পিছনে হচ্ছে, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই জন্য এই গরুর খালি পাথরের মতো ওজন হবে।
পাথরের মতো ওজন হবে, হেভি ওজন হবে,
হ্যাঁ, ওজন হবে। হাত দেন, হাত দেন, টিপেন না, আপনি টিপেন, না না টিপে বুঝবেন না তো আপনি টিপেন।
প্রচুর মাংস। আচ্ছা,
ওর পায়ের খুর কত ছোট ছোট খুর, এই খুর দেখেন, ছোট ছোট খুর।
শুধু মাংসই,
হ্যাঁ, শুধু মাংস আর মাংস।
মাংস আর মাংস।
শান্ত আছে।
শান্ত আছে না? শান্ত আছে গরু, বেশ সুন্দর শান্ত।
21 মাস বয়স কেবল বয়স।
21 মাস বয়স,
আর এক বছর রাখা গেলে এটা 10 লাখ।
হ্যাঁ, 10 লাখ। আর এক, আচ্ছা
আর একটা বছর যদি রাখা যায় 12টা মাস, তাহলে এটা 10 ওভারকাম করবে, 10 লাখ ওভারকাম করবে আর এই 12টা মাসে।
আচ্ছা, 10 আবার, আচ্ছা আচ্ছা
এগুলো অবশ্য এরকম বড় গরু আবার কেউ নিয়ে যায়, বড় খামারের আলাদা বড় রেখে দেয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তাদের ব্যবস্থা আলাদা।
ব্যবস্থা আলাদা,
হ্যাঁ, ওদের খামারের উচ্চতা অনেক হাইট, তাপমাত্রা ওদের শোষণ করে।
উচ্চতা অনেক হাইট,
আর এইখানে তো মনে করেন যে তাপমাত্রাটা বেশি।
আচ্ছা, তাপমাত্রাটা বেশি।
গরুর হাইব্রিড হাই কোয়ালিটি গরু তো গরুকে একটু আগে গোসল করাইছে 10 মিনিট আগে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই জন্য পশমটা ওরকম দেখা যাচ্ছে, না হলে পশমটা দেখেন রূপার মতো সিলসিল করে।
হুম, রূপার মতো সেলসিল,
হ্যাঁ, পশমটা দেখেন মানে রূপার মতো সিলসিল চিকচিক করে, খালি যদি পানিটা গায়ে না ভরে থাকে, মানে শুকনা থাকে।
চিকচিক। আচ্ছা আচ্ছা, এই গরুটি যদি কেউ কুরবানির টার্গেটে নিতে চায়, আপনার কাছে যাতে মানে যদি পছন্দ হয় দিতে পারবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01718167245 ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।
আল্লাহ ও রূপাকে বল, কষ্ট করে মানুষ করছে রে।
ঠিক আছে, ওকে।